তো hey guys, welcome to my new video. তোমরা যারা আমার ভিডিও দেখো অনেকেই জানো যে আমি তামিলনাড়ুতে একটা চামড়া কোম্পানিতে কাজ করি। আর আমার পেছনে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে আমাদের রুম। আর আজকে আমি একটু ঘুরতে যাবো, সেটাই তোমাদেরকে দেখাবো।
A few moments later.
R guys, আমাদের কোম্পানি এখন নতুন নিয়ম, মানে বাইরে গেলে আগে সাইন করতে হবে, তারপর বাইরে ছাড়বে আমাদেরকে। তারপর গেটে সাইন করে আমি আর সৌরভ দুজন মিলে লাগান খেলি যাবো বলে বেরিয়ে পড়ি। আর আমরা দুজন বেরিয়েছিলাম দুপুরবেলা দুটো তিনটের সময়, ওই জন্য কেউ নেই রাস্তায়। তারপর চলে এসে একটা ব্যাংকে কিছু টাকা বাড়িতে পাঠাবো বলে। আর দেখো টাকাগুলো নিয়ে আমাদেরকে দুটো কাগজ দিয়ে দিল। আসলে গাইস এটা হচ্ছে টাকা স্লিপটা। তারপর আমি আর সৌরভ দুজন মিলে চলে আসি একটা কেকের দোকানে। তো এখানে দুজন মিলে কেক খাচ্ছিলাম, আর এ কেমন করে খাচ্ছে দেখো। তারপর দুজন মিলে আবার হেঁটে হেঁটে চলে আসি কোম্পানি একটা কুরকুরে কিনে। আর রাস্তার পাশে দেখছি আমাদের কোম্পানির সাইডে আর কি, মানে দেখছি ছোট বাচ্চাদের জন্য চেয়ার বিক্রি করছে। আর আমার তো এখনো বিয়েই হয়নি, চেয়ার নিয়ে কি করবো।
बहुत तेज हो रहा है।
তারপর কোম্পানি এসে আমি আর সৌরভ দুজন মিলে চলে আসি আমাদের কোম্পানি গার্ডেনে। আর আমাদের কোম্পানি গার্ডেনগুলো কিন্তু অনেক সুন্দর, এখানে আমরা প্রতি রবিবার ভিডিও করি। আর ওখানে একটা নারকেলের বগ্গ পড়েছিল, তো ওটা রান্না করবো বলে আমরা নিয়ে চলে আসি দুজন মিলে। তারপর দেখছি আসরে আজান দিয়ে দিয়েছে, তো আমি নামাজ পড়তে চলে যাই। তারপর নামাজ পড়ে চলে আসি আমি। আর এইদিকে আমার মামুর চুলগুলো দেখো কেমন।
তো বলে দাও, এরকম চুল রাখতে গেলে তোমাকে দু বছর থাকতে হবে এরকম।
তারপর আকাশের দিকে তাকিয়ে দেখছি প্রচুর মেঘ করেছে। এখন তামিলনাড়ুতে প্রায় দু সপ্তাহ মতো হচ্ছে, মানে হালকা এরকম মেঘটা হয়েই থাকছে, রোদ হচ্ছে না, মানে এরকমই হয়ে থাকছে আর পানি হচ্ছে হালকা হালকা করে। তারপর সাড়ে পাঁচটার দিক করে আমি আমার আর ওয়ান ফাইভের চাবিটা নিয়ে যাচ্ছিলাম একবার পাল্লাপাড়া যাবো বলে, মানে কিছু খাবার কিনতে যাবো পাল্লাপাড়া। আর একে দেখো সেই দুটোর সময় ঘুমিয়ে যদি এতক্ষণে উঠেছে। আর এদিকে দেখতে পাচ্ছ আমার আর ওয়ান ফাইভটা একবারে সেফটি জায়গায় রেখে দিয়েছি, মানে কেউ হাত দিতে পারবে না। আমার সাইকেলটাকে নিয়ে বেরিয়ে পড়ে আমি পাল্লাপাড়া যাওয়ার উদ্দেশ্যে। আর গাইস এই রাস্তাগুলো দেখো, মানে গাইস আমি যখন থেকে এসেছি মানে এই রাস্তাগুলো মানে একবার খুঁড়ছে নিচে পাইপগুলো বসাইছে, আবার খুঁড়ছে আবার পাইপগুলো বসাইছে, মানে এরকম করেই যাচ্ছে। মানে রাস্তা এরা ঠিক করছে না, মানে একবার খুঁড়ছে পাইপ বসাইছে, আবার খুঁড়ছে পাইপগুলো তুলে আবার নতুন পাইপ বসাইছে, এরকম করেই চলছে এদের কাজ রাস্তা। আর গাইস আমার আর ওয়ান ফাইভটা এখানে চালাইতে কিন্তু আমার হেভি লাগে, মানে অলিগলি রাস্তায় এদিক সেদিক সব দিকেই যাওয়া যায় সাইকেলটা নিয়ে আমার। তারপর পাল্লাপাড়া থেকে রুম এসে আমি প্রচুর ঘেমে গেছিলাম, সেজন্য রুমে এসে একটু ফ্যানের হাওয়ায় বসেছিলাম। আর এই মালগুলাকে দেখো, মানে সেই দুটোর সময় ঘুমিয়েছে, দিয়ে এতক্ষণে উঠছে এরা। তারপর বাইরে এসে কোম্পানির ভেতরে আমার আর ওয়ান ফাইভটা খানি ঘুরে ঘুরে চালাইছিলাম। আর এদিকে দেখো সুন্দরীও চলে এসেছে, ওকে ডাকবো দেখবো আমার কাছে চলে আসবে এমনি। আর এদিকে দেখতে পাচ্ছ মানে আমার কাছে চলে এসেছে, আমি সাইকেলে আছি সেজন্য ভয় করছে, যদি চাপা দিয়ে দেয় সেজন্য ভয়ে পালাইছো।
সাইকেলে চাপবি? সাইকেলে সুন্দরী, সাইকেলে চাপবি? হ্যাঁ, এই এই সাইকেলে চেপে পড়েছে সুন্দরী।
আবার নেমে পড়লে যে।
তো guys thank you so much ব্লগটা দেখার জন্যে।